ডিজাইন যা নতুন আসে তা দেই। তো আজকেও নতুন কিছু আইটেম আছে, যে নতুন আইটেমগুলো আমি কর্মবিডিতে দেব। এইভাবে তো সুন্দর দেখা যায়, কিন্তু আপনি যদি হাত দিয়ে না ধরেন তাহলে তো সুন্দরটা বোঝা যাবে না। এটার নাম দিছি আমরা can can cotton. নষ্ট হয় আমাকে ফেরত দিতে পারবেন, না বেচতে পারলেও বদলাইতে পারবেন। সুতি 300 টাকা রেট।
300 টাকা রেট,
এটা জামা, এই সালোয়ার, ওড়না, অনেক ডিজাইন আছে, সব কালার খোলা সম্ভব না। এটা হলো 350।
350।
হ্যাঁ, এটা অল্প কয়টা আইটেম দেখাই, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আইটেমগুলোর অর্ডারও দিতে পারবেন, আইসাও নিতে পারবেন।
চমৎকার বুটিক্স কিন্তু, অনেক সুন্দর রং,
অনেকে এটারে বলে দিল্লি বুটিক্স, অমুক বুটিক্স, সমুক বুটিক্স। দিল্লির থেকে কি বুটিক্স আছে আমাদের দেশে?
জীবনও নাই,
তাইলে বেশি কথা বলার মানে কি? কিন্তু সুতায়ও ডিফারেন্স হয়, দামেও ডিফারেন্স হয়। এটা হলো 450 টাকারটা, এটার অনেকগুলো ডিজাইন আছে। এটা হলো অর্গেন্ডি প্রসেস।
অর্গেন্ডি প্রসেস।
হ্যাঁ, এটা 45-এর উপরে আছে, 47, 48। যারা অবসর আছেন অথবা ছোটখাটো পুঁজি নিয়ে ব্যবসা করার নিয়ত করছেন কিন্তু সাহস পাচ্ছেন না, তাদের জন্য আমি একটা কথা বলি। আপনি আমার কাছ থেকে যে মাল নেবেন বা যেখান থেকেই নেন, আপনি না বেচতে পারলে বদলায় নিতে পারবেন, যেভাবে সুবিধা হয় আপনি নিয়েন। এটা হলো বডিটা।
এটা বডিটা
হ্যাঁ, থ্রি পিসের সব থ্রি পিসের দুইটা কোয়ালিটি হয়, একটা একটু ভালো, একটা নর্মাল। এই হলো বডিটা, এই যে বডিটা, এটা বডি, ওই নিচে হাতাটা আছে। এটা কিন্তু একটা ডিজাইনটা হিট, এই জন্য দেখাইলাম। কিন্তু আমি আপনাকে আকর্ষণীয় কয়েকটা আইটেম দেখাচ্ছি। এই আরং কটন, এটা মডেল ওড়না, সুতি, পিওর সুতির উপর। এটা শবে বরাত পর্যন্ত 500 টাকায় বেচতে পারবো, আমার যে স্টক আছে। পরে পারবো না, হয়তো দাম বাড়তেও পারে, বাড়লে বাড়ায় ফেলবো।
চমৎকার কিন্তু আরিকা,
মালগুলো কাইটা রেডি করে প্যাকিং করে তারপরে আমরা বিক্রি করি। আমরা ক্যাটালগ করি না, কারণ ক্যাটালগ করলে 15 টাকা খরচ বাড়ে, আমি 10 টাকা লাভে মাল বিক্রি করি। এটা কাজ করা, গলা করা, ওড়না সুতি, সালোয়ারটাও এসি কটন। যেই কাপড়ের জামা সেই কাপড়ের ওড়না, সেই কাপড়ের সালোয়ার দেওয়া।
চমৎকার কিন্তু ফিনিশিং।
কম রেটের মধ্যে যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা তো অত দামি আইটেম না নিয়ে এই সমস্ত আইটেম নিলে তাদের সুবিধা হবে। মুক্তা কটন, মুক্তা কটন, এটার নাম মুক্তা কটন, 650 টাকা রেট। চাঁদনি কটন, চাঁদনি কটন, এটা বডিটা, এটা পাইকারি থ্রি পিসের দোকান।
চাঁদনি কটন,
আমাদের মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। এইটা বোরিং কটন, এটার নাম অনেকে বিবেকও দেয়, কিন্তু আমরা বোরিং কটনটা করছি কাজ করা। এই যে সিলভার গোল্ড, এটা 4টা কালার, ডিজাইন আছে 10টা। এখন তো সব ডিজিটাল। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। ইনশাল্লাহ সাহস করেন, সকল কাজের সফলতা নির্ভর করে সাহসের উপরে।
মাত্র 400 টাকা এত সুন্দর থ্রি পিস দিচ্ছেন।
এটা 400, সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ ডিজিটাল কাজ করতে স্যাম্পল দেখাই, পরে আপনাকে আমি অনেক ডিজাইন দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে সিকোয়েন্সের থেকে দৌড়ে ডিজিটাল সমস্ত কিছু, একটা কাজও বাকি রাখে নাই।
আমাদের অল্প লাভ, অল্প পুঁজি, অল্প লাভ, অল্প ব্যবসা। এটা কাজ করা 850।
চমৎকার কিন্তু ডিজাইন,
1, 2, 3, 4, 5, স্টক সীমিত। এই মালটা আমাদের অল্প 500-700 পিস মালই আছে, বেশি নাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি। আঙ্কেল, ঈদের নাকি হিট কালেকশন চলে আসছে,
হ্যাঁ, ঈদের তো অনেকগুলো কালেকশন আসছে।
Huge collection.
আমি তো কর্মবিডিতে বরাবরই সাধারণত আমি অনেকগুলো ডিজাইন যা নতুন আসে তা দেই। তো আজকেও নতুন কিছু আইটেম আছে, যে নতুন আইটেমগুলো আমি কর্মবিডিতে দেব।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কিন্তু দোকানে হিউজ পরিমাণ মাল।
হ্যাঁ, এখন কালেকশন না থাকলে বেচবো কি আমরা, তাই না?
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ঈদ কালেকশন?
হ্যাঁ, এখন সব ঈদ কালেকশন। কিন্তু আমাদের দোকানের প্রথম পরিচয়টা দেই। আমি কর্মবিডির পক্ষ থেকে আপনাদেরকে আমি স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম। আপনারা দয়া করে কষ্ট করে যারা ভিডিওটা দেখবেন তাদের ধন্যবাদ জানাই। যারা অবসর আছেন অথবা ছোটোখাটো পুঁজি নিয়ে ব্যবসা করার নিয়ত করছেন কিন্তু সাহস পাচ্ছেন না, তাদের জন্য আমি একটা কথা বলি। সেটা হলো, ধরেন কাপড় হলো পচনশীল জিনিস না, এটা পচবেও না, নষ্টও হবে না। সাধারণত কাঁচামালের ব্যবসা যারা করে তারাও কিন্তু ব্যবসা করে, কিন্তু সকালবেলা কাঁচামাল কিনে বিকেলবেলা না বেচতে পারলে নষ্ট হয়ে যাবে, তার পুঁজি লস হবে।
অবশ্যই
কিন্তু কাপড়ের ব্যবসা আপনি আমার কাছ থেকে যে মাল নেবেন বা যেখান থেকেই নেন, আপনি না বেচতে পারলে বদলায় নিতে পারবেন, হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন, কারণ এটা 3 মাস 6 মাসেও পচবে না।
বদলাই নেওয়ার সুযোগ আছে আঙ্কেল। আচ্ছা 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 আঙ্কেল, অনেক মানুষ কমেন্ট করছে তাদের কাছে স্বল্প টাকা, এমনও কিছু আপু কমেন্ট করছে তাদের কাছে মাত্র 3000 টাকা, তারা ব্যবসা করতে পারবে
অতএব মানে আমার থেকে যদি অনলাইনে নেন তাহলে 20 পিস নিতে পারবেন, আলাদা যাই আসে। আর যদি আইসা নেন তাহলে আপনার যা সামর্থ্য আছে তাই দিয়ে শুরু করতে। এটা আমি বলি, আমাদের দোকানের ঠিকানাটা হলো নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। গাউসিয়া মার্কেটের একটা ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভারের ঠিক নিচেই আমাদের মার্কেটটা, তিনতলা মার্কেট। তার মধ্যে আমাদের দোকানটা হলো দোতলা।
দোতলায়?
হ্যাঁ, দোতলার।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আঙ্কেল দর্শকদের জন্য সর্বপ্রথম কি কালেকশন রাখছেন আঙ্কেল?
হ্যাঁ, আমি বেশি কথা বাড়াবো না। আপনারা নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলায় বারান্দায় দেখবেন একটা টেইলার্সের দোকান আছে, সানমন টেইলার্স অথবা এশিয়ান টেইলার্স। ওই বারান্দায় দাঁড়ায়া ফোন দিলেই আমার দোকানটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি আজকে কথা না বাড়িয়ে অল্প কয়টা আইটেম দেখাই। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আইটেমগুলোর অর্ডারও দিতে পারবেন, আইসাও নিতে পারবেন। তবে আইসা নিলে সবচেয়ে ভালো, কারণ কোয়ালিটি তো ভেরি করে, এইভাবে তো সুন্দর দেখা যায়, কিন্তু আপনি যদি হাত দিয়ে না ধরেন তাহলে তো সুন্দরটা বোঝা যাবে না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, দেখি তো
এটা হলো সর্বনিম্ন কোয়ালিটির 250 টাকা রেট, 250 টাকা।
250 টাকা
এটার নাম দিছি আমরা can can cotton, can can cotton.
Can can cotton.
হ্যাঁ, এটা নতুন ভাইরিসে। ওই সবাই তো আর দামি জিনিস পড়তে পারে না, কারোর জন্য তো কম দামি জিনিসটাও তৈরি করছে।
অবশ্যই
তো সেই জন্য এই কোয়ালিটিটা গ্যারান্টি দিয়ে বেচবেন। যদি নষ্ট হয় আমাকে ফেরত দিতে পারবেন, না বেচতে পারলেও বদলাইতে পারবেন, কিন্তু যদি অনলাইনে নেন 20 পিসের নিচে আমি অর্ডার নেব না। আর আইসা নিলে যেভাবে খুশি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই হলো ইনশাল্লাহ।
আঙ্কেল, দাম অনুযায়ী কাপড় কিন্তু যথেষ্ট ভালো, অনেক সফট,
এটা হ্যাঁ, এটার অনেকগুলো পেটি আছে, এই যে পেটিগুলো আরো মাল আমাদের তো স্টকে থাকেই। 250 টাকা। আর এখন আমি যে রেটগুলো বলবো এই রেটটা কিন্তু শবে বরাত পর্যন্ত থাকবে।
মাত্র 250।
শবে বরাতের পরে আবার এই রেটটা আমি দিতে পারবো না, সরি। এটার কোয়ালিটিটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে এটার ওড়নাটা আমি দেখাই দিলাম, এটা 250 টাকা রেট।
আচ্ছা ওড়না
এটা ওড়না, হ্যাঁ এটা হলো নর্মাল কোয়ালিটির।
250 টাকা, হিউজ বহরের কিন্তু ওড়নাটা,
সবাই তো আর দামি জিনিস পরতে পারে না, তার কারো কারো কম দামি জিনিস তো পরতেই হবে।
অবশ্যই
আর জীবন ধারণের যে চারটা মৌলিক পাঁচটা মৌলিক উপাদান, তার মধ্যে খাদ্য, সেকেন্ড হলো বস্ত্র, এটা লাগবেই খাবারের পরে।
এটা লাগবেই।
সুতরাং এই সমস্ত কোয়ালিটির মাল আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর যে আইটেমটা দেখাবো সেটা হলো 300 টাকা।
300 টাকা বিজলি বাটিক,
এটার নাম বিজলি বাটিক, এটা 300 টাকা রেট। এটাও সুন্দর সুতির মধ্যে, এই সুতি 300 টাকা রেট।
300 টাকা রেট।
এটা জামা, এই সালোয়ার, ওড়না, অনেক ডিজাইন আছে, সব কালার খোলা সম্ভব না। সব ওড়না এই একটু কম দামি মাল তো 5 হাত পুরা হবে না, একটু কম হবে।
আচ্ছা আঙ্কেল, ওড়নাটা কয় হাত হবে?
যেগুলো দামি মাল সেগুলো 5 হাত পুরা হবে,
একটু কম হবে। আচ্ছা আচ্ছা আঙ্কেল, মাল কম দামি অনুযায়ী রং কষ যাবে?
গ্যারান্টি। আমি তো বললামই আপনি মালটা গ্যারান্টি দিয়ে বেচবেন, ধুইয়া বেচবেন, কোনো সমস্যা নাই। আমি ইনশাল্লাহ এই যে ওড়নাটা দেখাই দিলাম, এই যেটা 300 টাকা রেট, বিজলি কটন, এটা বিজলি কটন।
বিশাল বহরের কিন্তু ওড়নাটা, চমৎকার সুতি কাপড়,
আর নেক্সট পরবর্তী আইটেমটা হলো এটা বুটিক্স।
বুটিক্স
এটা বুটিক্স, বুটিক্সের দুইটা কোয়ালিটি হয়, আমরা দুইটা কোয়ালিটি করছি। এটা একটা 350 আর একটা 450, 450। এটা 350টা, 450-এরটাও দেখাচ্ছি। এটা হলো 350-র।
350, চমৎকার বুটিক্স কিন্তু অনেক সুন্দর রং,
হ্যাঁ, এটা আসলে কাপড়ের ব্যবসা তো আমার বাবাই কইতো কাপুর আর হাপুরা অর্ধেক হাসা অর্ধেক মিশা, এটা শুনতাম আগের দিনের মানুষের এই কথাটা কইতো। কিন্তু আমি এখন নিয়ত করছি ওই কথাটা উল্টায় দিয়া, যেহেতু পরিবর্তনের সময় এখন সব কিছু পরিবর্তন সংস্কার হচ্ছে, আমিও বলবো এখন অ্যাকুরেট যা ঠিক তাই, ঠিক তাই ইনশাল্লাহ, অ্যাকুরেট যা হবে তাই বলবো।
ঠিক তাই। আচ্ছা আচ্ছা, কাপড়ের মধ্যে কিন্তু অনেক সুন্দর কাজ করা,
ওই অর্ধেক হাসা অর্ধেক মিশা। অনেকে এটারে বলে দিল্লি বুটিক্স, অমুক বুটিক্স, সমুক বুটিক্স। দিল্লির থেকে কি বুটিক্স আছে আমাদের দেশে?
জীবনও নাই,
তাইলে বেশি কথা বলার মানেটা কি? আবার কিছু আছে বলে 100 টাকা বেশি চায়, 50 টাকা কমায় দেয়, 50 টাকা ঠকায় দেয়, কিন্তু সেটাও তো ব্যবসা হলো না। পাইকারি ব্যবসা হলো একদম, আমি যা বলবো ফিক্সড প্রাইস, একদম, কোনো দামাদামিও নাই, লেসও নাই, কোনো কমিশনও নাই।
সেটাও ব্যবসা হলো না,
ওই যে 100 টাকা বেশি চাইলাম, 50 টাকা কমায় দিলাম, 50 টাকা ঠকাই দিলাম, এটা তো পাইকারি ব্যবসা হইলো না।
হইল না।
পাইকারি ব্যবসা থাকবে অ্যাকুরেট দাম। আমরা এরকম অনেক জুতার দোকানে, যেমন অনেক জুতার দোকানে দেখি ডিসকাউন্ট দেয়, পরে গিয়ে দেখি ওই যেটা 600 টাকার জুতা 900 টাকার লেখা 200 টাকা ডিসকাউন্ট দেয়, তো 100 টাকা ঠকায় দেয়। এটা তো কোনো সিস্টেম হলো না।
আচ্ছা, সিস্টেম হলো না।
আর আমরা বিক্রি করি পাইকারি, আমাদের দোকানে ফিক্সড প্রাইস, আমরা যে প্রাইসটা দেব শবে বরাত পর্যন্ত এটাই রেট। আপনি শুধু অর্ডার দিলে 20 পিস অর্ডার দিতে পারেন, আর যদি আইসা নেন তাহলে সবচেয়ে ভালো। আমাদের দোকানের ঠিকানাটা হলো নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। আপনি গাউসিয়া মার্কেট এসে দ্বিতীয় তলার বারান্দায় দাঁড়িয়ে আমার একটা ফোন দিবেন। আমার ফোন নাম্বারটা বলি, 01781861595 অথবা 01819449735। স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি স্ক্রিন থেকেও ফোন নাম্বারটা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওটা কিন্তু চমৎকার আকর্ষণীয় ভিডিও, যারা কিনা ব্যবসা বাণিজ্য করবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব বেশি উপকারী হবে।
এবার পরবর্তী এই বুটিক্সেরই 350 টাকারটা এটা, আর একটু ভালোটা 450 টাকা।
আচ্ছা আঙ্কেল, পরবর্তীতে আর কি আছে?
একটু ভালোটা, দুইটা কোয়ালিটি হয়তো কাপড়ের কিন্তু কোয়ালিটি ভেরি করে, 60 সুতা, 80 সুতা, 100 সুতা, সুতায় ডিফারেন্স হয়, দামেও ডিফারেন্স হয়। ডিজাইন দেখতে এক, কিন্তু সুতায়ও ডিফারেন্স হয়, দামেও ডিফারেন্স হয়। এটা হলো 450 টাকারটা। এটার অনেকগুলো ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো আপনাকে দেখাই দেব।
আচ্ছা আঙ্কেল, এটা কি ধোয়ার পরে কি এই সিকোয়েন্সের গুলো কাজ চলে যাবে?
এটা সুতা দিয়ে কাজ করা আছে তো, মেশিনের আঠা দিয়ে বসানো না, যার জন্য গ্যারান্টি আছে।
আচ্ছা,
আপনি ইচ্ছা করলে ধুয়েও বানাইতে পারবেন, ধুয়েও বেচতে পারবেন। আমি ফেরত নেব ধোয়ার পরে, কিন্তু কাটার পরে নেব না।
কাটার পরে নেবেন না।
যা করবেন কাটার আগে আমারটা ধুইয়া ফেরত দিবেন, আমি নেব, কোনো সমস্যা নাই। এই হলো ওড়নাটা। ওড়নাটায় দেখেন আপনি, ওড়নাটা 450 টাকা ওড়না, এই যে বড় বহরের ওড়না।
বিশাল বড় বহরের কিন্তু ওড়না। আচ্ছা আঙ্কেল, এখানে আবার টার্সেল করে দিছে।
হ্যাঁ, এটাই টার্সেল করছি, ওই কমেরটাইও টার্সেল করছি। আর এটা আপনারা যদি বলেন তাহলে এখানে পেটি আছে, এই পাশে পেটিগুলো আমি দেখাই দিতে পারবো।
আচ্ছা, দুইটার মধ্যেই টার্সেল করা।
এই পাশে পেটিগুলো পড়ছে গেল।
এই যে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
পিওর কটন, পিওর কটন, এটা হলো 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না দিছি, সম্পূর্ণ সবই সুতি। এটা রেট দিছি 480 টাকা। এটাই যদি আমরা 2.25 গজ সালোয়ার 4 হাত ওড়না দেই তাহলে অটোমেটিক 20-30 টাকা কম বেচতে পারবো। এই জন্য আপনি কমের পাগল হয়েন না, আপনি মোকামে আসেন।
অবশ্যই অবশ্যই
মানুষ কেনাকাটার জন্যে জাপান যায়, চীন যায়, আমেরিকা যায়, কত দূরে দূরে কেনাকাটা করতে যায়।
100% কিন্তু আঙ্কেল কটন,
পরে যে আইটেমটা দেখাবো সেটা হলো এটা। এটা খুব ঝাঁকানাকা, সুতির উপরেই কাজ করছি আমরা, সিকোয়েন্সের কাজ করছি,
সুতির উপরে কাজ করা। আচ্ছা, দেখলেই কিন্তু ঝাঁকানাকা দেখা যাচ্ছে।
সিকোয়েন্সের কাজ, সুন্দর সিকোয়েন্সের কাজ। এটা রেট দিছি আমরা 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটা সামনে পুরা বডিটা সিকোয়েন্স করা সামনে, আর সালোয়ারটা সুতি, ওড়নাও সুতি।
চমৎকার কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে,
2.5 গজই দিছি, কম দেই নাই, কারণ কম দিলে এটাই হবে না। একটা জিনিস কি জানেন, এই জামাটা দাম 100 টাকা, আমার সাইজ হবে না, আমি কিন্তু নেব না। আবার এটা 1200 টাকা দাম, কিন্তু আমার সাইজ হয়েছে, পছন্দ হয়েছে, আমি নেব। সুতরাং কাপড়ের ব্যবসা কিন্তু একটা সাইজের সাথে কানেকশন আছে। যদি আপনার সাইজে না হয় তাহলে কিন্তু কেউ নেবে না।
কেউ নেবে না।
যত দামি জিনিসই হোক, তার যদি জিনিসটা না হয় সে তো সেটা নেবে না। এটা হলো অর্গেন্ডি প্রসেস।
অর্গেন্ডি প্রসেস,
হ্যাঁ, এটা 45-এর উপরে আছে, 47, 48। এটার ওড়নাটাও অর্গেন্ডি। এটা অর্গেন্ডি দুইটা কোয়ালিটি হয়, একটা 650, একটা 550। এটা ভালোটা, এটা 650। 650 টাকা রেট দিছি আমরা।
ভাই একটা কথা কি, ওই চাপাবাজি দিয়ে পাইকারি ব্যবসা হয় না, চাপাবাজি দিয়ে মঞ্চ গরম করণ যায়, তো ব্যবসা করা যায় না। ব্যবসা করতে হলে নম্রতা থাকতে হবে, ভদ্রতা থাকতে হবে, একটু শান্তশিষ্ট থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, তাহলে আমি ব্যবসা করতে পারবো না। অতএব আপনিও ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। এই ভিডিওটা দেখলে কর্মবিডিতে আমাদের এই ভিডিওটা, আমাদের আরো কয়েকটা কর্মবিডিতে আরো ভিডিও দেওয়া আছে, কর্মবিডিতে অনেক আইটেম দেওয়া আছে, আপনি কর্মবিডিটা দেখেন, দেখলে ইনশাল্লাহ আপনার অভিজ্ঞতাটা হবে ইনশাল্লাহ।
অবশ্যই
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো ডিজিটাল।
ডিজিটাল।
হ্যাঁ, এই ডিজিটালের দুইটা কোয়ালিটি হয়, একটা 650, একটা 700। আপনি 650-এরটাও নিতে পারেন, 700টাও নিতে পারেন। এই হলো 650-এরটা, এই 650-এর, এটা ওড়না, এই যে দেখেন এই ওড়নাটা।
আচ্ছা, এটা কি ওড়নাটা? বিশাল বড় কিন্তু বহরের ওড়না, বিশাল বড়।
হ্যাঁ, এগুলো সব ফ্রি সাইজ, বড় সাইজ। আমাদের দোকানের ঠিকানাটা আবার একটু স্মরণ করিয়ে দেই। আমাদের দোকানের ঠিকানা হলো নেহলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা। একটা আছে ঢাকা গাউসিয়া, সেটা না, এটা নারায়ণগঞ্জ জেলায় গাউসিয়া মার্কেট, ভুলতা, পাইকারি থ্রি পিসের দোকান। এখানে আমরা শনিবার বাদে প্রতিদিন দোকান খোলা রাখি।
প্রতিদিন।
আপনি প্রতিদিন, আপনি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমার দোকানটা খোলা থাকে। আপনি নক করেন, আইসেন, যেভাবে সুবিধা হয় আপনি নিয়েন। এটা হলো বডিটা।
এটা বডিটা
হ্যাঁ, এটা হলো 650-এরটা, কিন্তু এটার মধ্যে 700 টাকার একটা কোয়ালিটি আছে, এক নাম্বারটা। এটা হলো এক নাম্বারটা। থ্রি পিসের সব থ্রি পিসেই দুইটা কোয়ালিটি হয়, একটা একটু ভালো, একটা নর্মাল।
একটা নর্মাল।
আপনার যেটা ভালো লাগে নেবেন, নর্মালটা নর্মাল রেট।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এগুলোর মধ্যে ডিজাইন আর কোয়ালিটি কয়টা হয়?
হাজার হাজার ডিজাইন, হাজার হাজার, এই যেগুলো হাজার হাজার ডিজাইন, হাজার হাজার।
আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু দোকানে কালেকশন, হিউজ পরিমাণ দোকানে কালেকশন।
হ্যাঁ, এই হলো ওড়নাটা। এটা আমি ওড়নাটা সাইজটা দেখানোর জন্য দেখাচ্ছি। এই দেখায় তো দেখা না, এই দেখা কোনো দেখা না, এটা হলো জাস্ট একটা অ্যাড দেওয়া আর কি, আর কিচ্ছু না। কিন্তু আপনি আসলে দেখে নিতে পারবেন। আর যদি আপনি না আসেন তাহলে ফোন দিয়েন সকাল 10টা থেকে বিকেল 5টা, শনিবার বাদে। এই হলো বডিটা, এই বডিটা, এটা বডি, ওই নিচে হাতাটা আছে। এটা কিন্তু একটা ডিজাইনটা হিট, এই জন্য দেখাইলাম, কিন্তু হাজার হাজার ডিজাইন আছে।
চমৎকার কিন্তু ডিজাইন, ফুলটা একবারে ফুইটা রইছে।
এই মালগুলো ওই যে কর্নায়, ওই কর্নারে আছে, আর অনেক কালার আছে। এটার পরে আমি যে আইটেমটা দেখাবো সেটা হলো আরং কটন, খুব ভালো চলতেছে।
আরং কটন,
এটা দুইটা কোয়ালিটি হয়, একটা 600 আর একটা 670। এটা 670-এরটা, 600টাও আছে। এরকম সবগুলো যদি আমি দেখাইতে যাই আমার ভিডিওটা সারাদিন হয়ে যাবে, সারাদিন তো আপনি দেখবেন না।
অবশ্যই
সেই জন্যে আমি আপনাকে আকর্ষণীয় কয়েকটা আইটেম দেখাচ্ছি। এই আরং কটন, এটা মডেল ওড়না, সুতি, পিওর সুতির উপরে। এই যে ডিজাইন, এটার পেটিগুলো আছে, এই যে ডিজাইনগুলো, এই যে আরং কটন, আর এমনি যত মাল আছে সেটা দেওয়া যাবে।
চমৎকার কিন্তু পেন্টিং এর কাজ।
যদি কেউ কন্ডিশনে নিতে চান তাহলে 10% টাকা আমাকে দেবেন। হয়তো 10,000 টাকার মাল নিলেন, 1,000 টাকা দিলেন, বাকি টাকা সার্ভিসের থেকে নিয়ে নেবেন দিয়া। 20,000 টাকার মাল নিলেন, 2,000 টাকা দিলেন, বাকি টাকা দিয়ে মাল উঠাই নিয়ে নেবেন কোরিয়ার সার্ভিসে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
হ্যাঁ, কোরিয়ার সার্ভিস থেকে উঠাই নেবেন, এটা আপনার সুবিধার জন্য।
আচ্ছা, চমৎকার কিন্তু।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো একটু ডিফারেন্স আইটেম, কম দামের মধ্যে একটু সুন্দর আইটেম, কম দামের মধ্যে। এটা নাম দেই নাই, নতুন আসছে তো, নাম আপনারা দিয়ে নিয়েন, আমি একটা নাম দেই তারপরেও। এই যে কি নাম দেবো বলেন? এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এই যে কি সুন্দর ডিজাইন, এই হলো ওড়নাটা।
বিশাল বড় কিন্তু বহরের ওড়না। আঙ্কেল এটার মধ্যে তো আবার আরি কাজ, সুন্দর আরি কাজ দেওয়া আছে।
হ্যাঁ, এটা আরি কাজের উপরেই সুন্দর করা কাজ ওড়না। আর এটার নাম হলো আপনার যে বডিটা, এই বডিটা,
আচ্ছা আঙ্কেল, এগুলোর মধ্যে কি সব ডিজিটাল প্রিন্টেড?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টেরই দাম কিন্তু কম। এই যেটা, এটা শবে বরাত পর্যন্ত 500 টাকায় বেচতে পারবো, আমার যে স্টক আছে। পরে পারবো না, হয়তো দাম বাড়তেও পারে, বাড়লে বাড়ায় বেচবো।
চমৎকার কিন্তু আরি কাজ। আঙ্কেল এগুলো ধোয়ার পরে কি আরি কাজের সুতাগুলো উঠবে?
দেখে না না না, এই যে দেখেন না উল্টা সাইডে গাঁথাই না কাজ, মেশিনে তো করে, আঠা দিয়ে বসায় নাই, একদম মেশিনে করা, নষ্টও হবে না, আর একদম মেশিন থেকে বাইরে এসে সোজা। এটার দাম হলো 500 টাকা। আর এটার মধ্যে একটু কম দামের একটা আছে, সেটার দাম হলো 400 টাকা। এই যে 400 টাকার কোয়ালিটিটা হলো, এই যে আমি একটা পেটিতে দেখাই দিই আপনাকে, এক পিসে দেখাবো, বেশি না, এমনি পেটি আছে অনেক। এটা হলো 400 টাকা, এটা হলো 400, এটা 500, দুইটা কোয়ালিটি।
এই যে পেডির পেডির কালেকশন, পেডি পেডি কালেকশন। আচ্ছা,
এটাও আরি কাজ, সিকোয়েন্সের কাজ, এটা 500, এটা 400, দুইটা কোয়ালিটি। 400টা খুললাম না, 450-এর একটা মাল খুলবো, সেটা হলো এসি কটনের উপরে।
এসি কটন,
হ্যাঁ, এসি কটনের উপরে। এই যে 450-এর এই একটা স্যাম্পল খুললাম, শত শত ডিজাইন আছে। এই যে 450-এর, এই এটা কাজ করা, গলা করা, ওড়না সুতি, সালোয়ারটাও এসি কটন, যেই কাপড়ের জামা সেই কাপড়ের ওড়না, সেই কাপড়ের সালোয়ার দেওয়া।
চমৎকার কিন্তু ফিনিশিং, একেবারে এমব্রয়ডারি কাজ।
হ্যাঁ, এটা কম রেটের মধ্যে যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা তো অত দামি আইটেম না নিয়ে এই সমস্ত আইটেম নিলে তাদের সুবিধা হবে।
আচ্ছা,
আর ভাই, আল্লাহ কারে কখন কোনটা পড়ায় আর কোনটা খাওয়ায় এটা উপরওয়ালাই ভালো জানেন, কার ফয়সালা কোন জায়গায় রাখছে। আমাদের ব্যবসা,
বিশাল বড় বহরে কিন্তু। আচ্ছা, এসি কটন।
হ্যাঁ, এসি কটনের উপরে 450 টাকা রেট, অনেক ডিজাইন আছে, অর্ডার দিলে আমি দিতে পারবো।
আচ্ছা
আরেকটা কাপড় আছে এসি কটনের উপরেই, এটা তার দানার মতো কাজ করা, এটা সুন্দর করছে, এটা 650 টাকা রেট। এটা সুতির উপরে, এই যে সুতি, 650 টাকা রেট। এটা মুক্তা কটন, মুক্তা কটন, এটার নাম মুক্তা কটন, 650 টাকা রেট।
আচ্ছা, চমৎকার কিন্তু।
নামটা মনে রাখেন। হ্যাঁ হ্যাঁ, না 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 না, এগুলো নষ্ট হবে না, এগুলো সেরার আগ পর্যন্ত এরকমই থাকবে।
আচ্ছা, ধোয়ার পরে কি এই কাজগুলো চলে যাবে, উঠে পড়বে?
আরেকটা মাল আমি দেখাবো, সেটা হলো চাঁদনি কটন।
চাঁদনি কটন।
এই চাঁদনি খুব ভালো চলতেছে, এই জন্য আমি একটা স্যাম্পল দেখাই। এই চাঁদনি কটন, এই চাঁদনি কটন, এটা এই চাঁদনি কটন 650 টাকা রেট।
আচ্ছা আঙ্কেল, আপনাদের কি এই কয়টা মালই না আরো মাল আছে?
না, গোডাউনে মাল আছে অনেক, এখানে তো মাল স্যাম্পল রাখছি, শুধু শুধু স্যাম্পল, বড় পাইকার গোডাউন।
শুধু স্যাম্পল।
এই যে এই হলো চাঁদনি কটন, চাঁদনি কটন, এটা বডিটা, এটা সালোয়ার ওড়না।
চাঁদনি কটন।
এটার দাম দিছি আমি 650 টাকা, 650 টাকা। আপনি অর্ডার দিতে পারেন, আইসাও নিতে পারেন, অ্যাজ you like, যেটা আপনার ভালো মনে হয়। এই নেন, কাপড়ের ব্যবসা পচনশীল জিনিস না, এটা পচবেও না, নষ্টও হবে না। যার জন্য ওড়না, হ্যাঁ, কাজ করা মালের ওড়না 5 হাতের চেয়ে একটু কম হইতে পারে।
আচ্ছা আঙ্কেল, এটা কি পাঁচ হাতি না? একটু কম হইতে পারে।
হ্যাঁ, একটা মাল আছে বোরিং কটন, সব সুতি, এটা বোরিং এর উপরে কটনের উপরে কাজ করে।
আচ্ছা,
এটা অন্যায় কাজ ছাড়া ছিল আগে, এখন অন্যায় কাজ দিয়ে দিছি যাতে করে কাস্টমার মালটা সেলটা বেশি হয়। আমার লাভ একটু কম হবে কিন্তু সেলটা বেশি হবে। এই যে এইটা, এটা সবাই এই যে বোরিং কটন ডিজিটালের উপরে বোরিং কাজ করা, এই যে বোরিং এর কাজ করা।
বিশাল বড় ওড়না কিন্তু, বিশাল বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল বড় ওড়না। এই যে বোয়িং কাজ করা, এই যে কাজ কিন্তু সুন্দরভাবে দেখাই দিচ্ছি, বোরিং কাজ করা।
এই যে দেখেন, এটা সালোয়ারও সুন্দর। আর এই যে বডিটা দেখাই, এটা বডিটা ফ্রি সাইজ জামা, যে কোনো মানুষের হবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই যে এইটা হলো বোরিং কটন, এটা নাম অনেকে বিবেকও দেয়, কিন্তু আমরা বোরিং কটনটা করছি কাজ করা। এটা রেট দিছি 950 টাকা, 950 টাকা, 950 পাইকারি রেট।
কাজ করা 950 টাকা। আচ্ছা, এটা কি আঙ্কেল পুরো পাইকারি দাম?
আমি যে একটা কথা বারবার বলি, যে 100 টাকা বেশি চাইলাম, 50 টাকা কমাই দিলাম, 50 টাকা ঠকাই দিলাম, ওইটা পাইকারি ব্যবসা হইল না। পাইকারি ব্যবসা হলো ফিক্সড প্রাইস, একদম একদমই পাইকারি ব্যবসা। ওই
আচ্ছা, তবে দোকানে আসলে একটু সম্মানী অবশ্যই করবেন।
দাম বেশি দোকানে যেভাবে খুশি নিতে পারবেন, ওই যে অনলাইনে নিলে তো 4 পিস করে নিতে হবে, আর দোকানে এসে আপনি যেভাবে খুশি ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। 20 পিসের নিচে কোনো অর্ডার নেই না, আর দোকানে আসলে আপনি ইচ্ছা করলে 20 পিসের জায়গায় আপনি 5 পিস কম নিলেন, সেটা আপনি দোকানে এসে নিতে পারবেন। এই একটা মাল নতুন আসছে, সেটার নাম নতুন আসছে তো এটার নামটা দিছি আমরা silver gold, Silver gold.
Silver gold.
এই
আচ্ছা আঙ্কেল, প্রত্যেকটা মালের সাথে কি ক্যাটালগ দেওয়া আছে?
কিছু কিছু মালে ক্যাটালগ করি, কিছু কিছু মালে ক্যাটালগ ছাড়াই বিক্রি হয়ে যায় আমাদের। এটা হলো সিলভার গোল্ড, এই যে সিলভার গোল্ড, এটা 4টা কালার, ডিজাইন আছে 10টা, সিলভার গোল্ড।
আচ্ছা, ডিজাইন আছে 10টা।
হ্যাঁ, এটা রেট দিছি আমরা 850 টাকা, 800 সিলভার গোল্ড।
আচ্ছা, সিলভার গোল্ড কাপড় কিন্তু অনেক সুন্দর,
এটা ওড়নাটাই সুন্দর, এই যে ওড়নাটা, এই ওড়নাটাও দিছি আমরা। এই যে এই ওড়নাটা হলো এই যে 5 হাত ওড়না, এই যে ওড়নাটার কালার দেখেন,
চমৎকার। ওনার মধ্যে কিন্তু ডিজাইন। আঙ্কেল, এগুলোর মধ্যে কি আপনারা ডিজিটাল সব ইয়ে করছেন?
এই যে কালার কলা। এখন তো ডিজিটালের যুগ, এখন অ্যানালগ আর চলে না। না, আমরা বুড়া মানুষ, এখন আস্তে আস্তে বাদ হয়ে যেতেছি।
আচ্ছা আচ্ছা
এখন তো সব ডিজিটাল। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই সমস্ত কালারগুলো আপনার যদি মন চায় আপনি আইসেন, ইনশাল্লাহ সাহস করেন। সকল কাজের সফলতা নির্ভর করে সাহসের উপরে।
আচ্ছা আচ্ছা, চারটা কালারের মধ্যে ডিজাইন হয় কয়টা?
ডিজাইন 5-7টা ডিজাইন আছে, এই যে ডিজাইনের অভাব নেই, অনেক ডিজাইন আমি গোডাউনতে দেখাই দিতে পারবো। এখানে অনেক ডিজাইন, এগুলো অনেক ডিজাইন হয়। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো এই আইটেমটা। এই আইটেমটা হলো সিকোয়েন্সের উপরে সিকোয়েন্সের উপরে কম দামিটা, সিকোয়েন্স তো দামি হয়, ওই যে ধরেন 800 টাকা দামেরও হয়, কিন্তু হ্যাঁ এটা হলো সিকোয়েন্সের মধ্যে 400 টাকা দামের, এই 400 টাকা দামের, এই
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আচ্ছা, 400 টাকা, মাত্র 400 টাকা এত সুন্দর থ্রি পিস দিচ্ছেন।
এটা 400, সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ ডিজিটাল কাজ করা, আর 400 টাকা রেট।
আচ্ছা, এখানে সিকোয়েন্সের থেকে দৌড়ে ডিজিটাল সমস্ত কিছু, একটা কাজ বাকি রাখে নাই।
এটা অন্যটাও সিকোয়েন্স করা, এই যে অন্যটাও ডিজাইন করা, এই যে 400 টাকা রেট। এটা হলো স্বল্প দামের মধ্যে যারা নিয়ে ব্যবসা করবেন, ভাইরে সবই লাগবো, শুধু পুষ্পাসের কাপড় কিনলে তো চলবো না, আর ওষুধ লাগে, খাওয়া লাগে, ভাষা বাড়া লাগে, এইটা লাগে, সেটা লাগে, শিক্ষা লাগে, সবকিছু মিলাইয়া তো মানুষের জীবনটা চলে। তো যার জন্য আমাদের কোয়ালিটিগুলো ওইভাবেই আমরা করি, একটু ভালোটাও করি, একটু নিয়ম কোয়ালিটি করি। এটা 400 টাকা, আবার সিকোয়েন্স আছে 550 টাকা, সিকোয়েন্স আছে 900 টাকা, 800 টাকা, ওই কোয়ালিটিও আছে। আপনার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন যদি আইসা নেন। আমাদের দোকানের ঠিকানা নেহলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, পাইকারি থ্রি পিসের দোকান। তো এখানে আপনি গাউসিয়া মার্কেট নেমে দোতলায় উঠবেন, দোতলার রোড লেভেলের যে বারান্দাটা আছে ওখানে দেখবেন সানমুন টেইলার্স, একটা টেইলার্সের দোকান আছে, ওই টেইলার্সের দোকানের পিছনেই আমার দোকানটা। আপনি যদি ঢাকা থেকে আসেন, যাত্রাবাড়ি হয়ে শনির আখড়া হয়ে চিটাগং রোড হয়ে আসতে পারবেন, অথবা ডেমরা হয়ে আসতে পারবেন। চিটাগং থেকে আসলে আপনি কাঁচপুর হয়ে আসতে পারবেন, সিলেট থেকে আসলে আপনি ভৈরব মাধবদী হয়ে আসতে পারবেন, কুড়িল বিশ্ব রোড হয়ে আসতে পারবেন। অর্থাৎ আসা যাওয়ার সমস্ত সুবিধা ইনশাল্লাহ আছে, চারিদিক থেকে রাস্তাঘাট আছে, যেখান থেকে খুশি ইনশাল্লাহ আসতেও পারবেন, অথবা আপনি কুরিয়ার সার্ভিসে নিতেও পারবেন।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসেরও কিন্তু সুযোগ সুবিধা আছে নেহলা ফ্যাশনে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা,
এই যে সিকোয়েন্সের যে দামি মালটা বললাম 800 টাকা, সেটা আমি একটা স্যাম্পল দেখাচ্ছি। এই যে এটা, এটা তো 400 টাকা, আবার এটা 800 টাকা। এই যে কোয়ালিটি কোয়ালিটি দাম, কাপড় তো নির্ভরই করে কোয়ালিটির উপরে।
800 টাকা,
এই যে এটা, এটা হলো আপনার বডিটা, একটা স্যাম্পল দেখাই, পরে আপনাকে আমি অনেক ডিজাইন দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই চমৎকার।
চমৎকার কিন্তু ডিজাইন। আচ্ছা আঙ্কেল, এটার মধ্যে তো আবার এমব্রয়ডারি কাজও আছে,
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করছি, সিকোয়েন্সের কাজ করছি, আবার প্রিন্ট করছি ডিজিটাল প্রিন্টের উপরে।
ডিজিটাল প্রিন্ট।
কিন্তু ওড়নাটা কাপড় কিন্তু 100 100 সুতা, আবার এর মধ্যে 60-60 সুতা দিলে বেচতে পারবো আমি 550 টাকা।
আচ্ছা, কিন্তু cotton uncle, pure cotton,
pure cotton, এই যে ওড়নাটা পিওর কটন, এই যে সুন্দর জিনিস।
রাজকীয় সব কাজ কাম করে দিছে ভাই, চমৎকার কিন্তু।
কিন্তু হাত ধরলে, হাত দিয়া ধরলে সবচেয়ে সুন্দর। তো যদি আপনারা আসেন, আইসা যদি নেন তাহলে বেশি খুশি হব। আপনি আসলেন, দোকানটাও দেখলেন, কটা মালও দেখলেন, নিলেন। এই আরেকটা কোয়ালিটির মাল, এটাও নাম দেই নাই, নতুন আসছে। এগুলা তো অনেক ফাইন কোয়ালিটির, এটা জর্জেটের উপরেই। অনেকে অনেক নাম দেয়, এটার নাম যে কি দেব তাও আমি চিন্তা করতেছি। এই যে এটা কালো কালারটাই খুলে দেখাই, কালো
আচ্ছা, এই যে এই ডিজাইনের মধ্যে কিন্তু কালার এবং ডিজাইন কিন্তু অনেক আছে।
কালার, এই যে কালার 1 2 3 4, 5, স্টক সীমিত। এই মালটা আমাদের অল্প 500-700 পিস মালই আছে, বেশি নাই, 500-700 পিস মালই করাইছি। এই মালটা রেট দিছি আমরা 850 টাকা, 850, 1200 টাকার নিচে কোনো দোকানে ইনশাল্লাহ আমার মনে হয় না যে বেচবে যারা বেশি লাভ করে।
850 টাকা। যারা কিনা ঈদের মধ্যে
আমাদের অল্প লাভ, অল্প পুঁজি, অল্প লাভ, অল্প ব্যবসা। এটা কাজ করে 850 টাকা।
চমৎকার কিন্তু ডিজাইন, যারা কিনা ঈদের মধ্যে পার্টি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি ভালো একটা ডিজাইন হবে।
হ্যাঁ ইনশাল্লাহ কালারগুলো আছে, এটার মধ্যে আরো 4-5টা ডিজাইন আছে এই দামেরই। এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর লেপেইট ওড়না কয় এটারে, ওড়নার নাম হলো লেপেইট ওড়না। ওড়না, হ্যাঁ ওড়নায়ও কাজ করা।
লেপেডো না,
এই যে কাজটা দেখেন ওড়নার, এই যে কাজটা। এই যে আমি আমার গোডাউনে কিছু মালের পেটি আছে, আমি আপনাদেরকে অবশ্যই দেখায় দেব। আমি আপাতত আর বেশি বড় করব না। আমি সবার মঙ্গল কামনা করি। কর্মবিডির পক্ষ থেকে যারা আসবেন, যদি কেউ ক্যাশ টাকায় নেন সার্ভিসের মাধ্যমে, তাহলে সার্ভিস চার্জ আমি দেব, যদি ক্যাশ টাকায় নেন।
ক্যাশ টাকায় নেন।
আর যদি কন্ডিশনে নেন তাহলে আমি সার্ভিস চার্জ দেব না, আপনারটা আপনি নেবেন। এই হলো প্রথম শর্ত। আমাদের দোকান খোলা প্রতিদিন শনিবার বাদে সকাল 10টা থেকে বিকাল 5টা। ফোন দিয়েন, আপনারাও আইসেন, আসলে সবচেয়ে ভালো। আমাদের দোকানের ঠিকানাটা লাস্ট আবার বলে দেই, নেহলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, পাইকারি থ্রি পিসের দোকান। আমাদের মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এইটা 01781861595 অথবা 01819449735। আজ আর বেশি বড় করব না, ভিডিওটা আপনারা দেখেন ধৈর্য সহকারে। আশা করি আমার থেকে না কিনলেও আপনাদের অভিজ্ঞতা হবে। কর্মবিডি, এই কর্মবিডির পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা ভালো থাকেন, আল্লাহ যেন আপনাদের ভালো রাখে, আমিও দোয়া চাই, আপনারাও আমার জন্য দোয়া করেন। আমি সংক্ষিপ্ত একটা দোয়া আপনাদের কাছে চাই, সেটা হলো আল্লাহ যেন সুস্থ সুদীর্ঘ নেক হায়াত দান করেন। আপনাকেও যেন আল্লাহ সুস্থ সুদীর্ঘ নেক হায়াত দান করে, আমাকেও যেন আল্লাহ সুস্থ সুদীর্ঘ নেক হায়াত দান করে। এখন আমি আপনাদের আমার কারখানাটা বা গোডাউনটা একটু দেখায় দেব। চলেন যাই গোডাউনে।
আঙ্কেল এখানে কি চলতেছে, ওনারা কি করতেছে?
আরে এটা আমাদের ওই যে মিল থেকে মাল আসে, ওরা মিল থেকে মাল আসতে মালগুলো কাটিং করে, কাটিং করে আমাদের কারখানাটা আর কি, মালটা কাটিং করে, আমরা তো কেনা মাল বেচি না, আমরা নিজেরা তৈরি করে মাল বিক্রি করি। এই এরা আমাদের মালগুলো কাটতেছে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এটাও আপনার গোডাউন?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আমাদের গোডাউন।
এটাও গোডাউন?
এই যে ও কাজ করতেছে, ও মালগুলো কাটতেছে, মালগুলো কাইটা রেডি করে প্যাকিং করে তারপরে আমরা বিক্রি করি। আমরা ক্যাটালগ করি না, কারণ ক্যাটালগ করলে 15 টাকা খরচ বাড়ে, আমি 10 টাকা লাভে মাল বিক্রি করি, তো খরচ বাড়ায় লাভ কি?
অবশ্যই।
ব্যবসায় ভাই সবার আগে দেখতে হবে খরচ, যাতে আমার খরচ কম হয়। খরচ কম হলে মাল বিক্রি করতে হবে। এই আমার গোডাউনটা এইখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে মালগুলো, এই যে মালগুলো, এই যে
আচ্ছা, এইটাও গোডাউন, ওইটাও গোডাউন। এই যে হিউজ পরিমাণ কিন্তু গোডাউনে স্টক আছে, যার যত পিস লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
এই স্টক আপনি দেখে নেবেন। এই বান্ডেলগুলো মিল থেকে আসে, আসার পরে ওরা কাটিং করে, কাটিং করে মাল সাইজ করে, সাইজ করার পরে আমরা বিক্রি করি। এই যে এটা আমরা এই মালটা আমাদের রেডি হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে, এটা আমরা পাঠিয়ে দেবো, আমরা সার্ভিসে পাঠিয়ে দেবো, আপনারা উঠাই নেবেন।
আচ্ছা আচ্ছা
আপনাদের সবাইকে ঈদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানালাম।
আচ্ছা আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ যেন সবাইকে রোজাটি রাখার তৌফিক দান করে। আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে রোজাটি রাখার তৌফিক দান করে। আপনি দোয়া করেন, ইনশাআল্লাহ আইসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।